যে দশ পনেরো মিনিটও সময় লাগেনি তার মধ্যে বাড়ি পুড়ে যাওয়া ছাই ভোররাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ির নথিপত্র সহ একাধিক জিনিসপত্র জানা গিয়েছে এদিন ভোর আনুমানিক দুটো নাগাদ খরিবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন জোত এলাকায় মানিক বর্মনের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে তবে প্রথম দিকে তিনি বুঝে উঠতে পারেননি পরে বাড়ির গবাদি পশুর আওয়াজ শুনে বাইরে বেরিয়ে আগুন দেখতে পান এরপর তার চিৎকারে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে তবে আগুনের তীব্রতা জেরে ততক্ষণে বাড়ির তিনটি শোয়ার ঘর এবং একটি জিনিসপত্র রাখার ঘর সহ প্রায় এক লক্ষ টাকা ও নথিপত্র পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায় বাড়ির শিশুকে বাঁচাতে গিয়ে জখম হন মানিক বর্মন বর্তমানে তিনি নকশালবাড়ি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন পরে ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে তবে স্থানীয়দের অনুমান শর্ট সার্কিটের জেরে এই ঘটনা ঘটেছে গোটা ঘটনার আতঙ্কে রয়েছেন স্থানীয়রা অন্যদিকে ঘটনার তদন্ত শুরু করেছে পানি ট্যাঙ্কি ফাই পুলিশ পনের দুইটার সময় আমি সংবাদ পাই যে ছোটো ভাইয়ের বাড়িতে আগুন লেগে গেছে এসে দেখি যে দশ পনেরো মিনিটও সময় লাগেনি তার মধ্যে বাড়ি পুড়ে যা সাই ক্ষতি তো অনেক হয়ে গেছে আনুমানিক এই তিন চার লাখ টাকা নগদ টাকা তার সঙ্গে গবাদি পশু এবং আরও ঘরের যত আদি ছিল হ্যাঁ সব শেষ হয়েছে একজন আহত হয়েছে বাড়ির মালিকই তার গাছ ঝলসে গেছে হ্যাঁ কপালে চোট পাইছে হুম দুই হাতে চোট পেয়েছে হ্যাঁ সে এখন নকশালবাড়ি হাসপাতালে ভর্তি আছে আগুনটা যে কিভাবে হলো এটা আমরা আসলে আজ করতে পারছি না আর আনুমানিক পণে দুইটা সময়ের ঘটনা সে জায়গায় সে সময় সবাই ঘুমে সজ্জায় হ্যাঁ ঘুমটাও সেইভাবে মানুষের ধরে হ্যাঁ যার কারণে আমরা এটা আজ করতে পারছি না কিভাবে আগুনটা লাগলো প্রশাসন এসেছিল হ্যাঁ প্রশাসন এসেছিল হ্যাঁ পিপি থানার প্রশাসন এসেছে এসে উনি বললেন যে এরকম এরকম ভিডিওকে আপনারা কাগজ দেন তারপরে থানাতে কাগজ দেন আবার ফির প্রধানকে দেন হ্যাঁ এই কথাটাই আমাকে বলে গেল আর ছোটো ভাই তো অসুস্থও তিনি কিভাবে আহত হলেন তিনি তো ওই বাচ্চাকে বাইর করতে বদ্ধ ধরে খালে আগুন লাগার পর সে বাচ্চাটাকে তার যে ছোট বাচ্চা দুইটা এই ছোট বাচ্চাকে উদ্ধার করতে গিয়ে সে আহত হয়ে গেছে মানে এতটুকু সময় পায়নি হ্যাঁ যে অন্য কিছুকে বাঁচাবে শুধু বাচ্চা দুইটাকে বাঁচাইতে পেরেছে কিন্তু নিজের বিনিময়ে কি চাইছেন এখন যদি আমাদেরকে কিছু আর্থিক সাহায্য সহযোগিতা করে হয়তো আমার ছোট ভাইটা হয়তো কোনো রকমভাবে জীবিকা নির্বাহ করবে সে কৃষির কাজ করে হ্যাঁ রাজমিস্ত্রি কাজ করে এই করেই যেমন ধারণ করে কিন্তু সরকারের কাছে আমাদের এইটাই অনুরোধ যেন আমাদেরকে একটু সচকে দেখেন দেখলে আমরা উপকৃত হব আমার নাম গোপাল চন্দ্র বর্মন আমি আমি যে অসুস্থ হয়েছে যে বাড়ির মালিক তার বড় দাদা এটা তো আনুমানিক রাত্রি দুইটা আড়াইটার দিকে ঘটনা আমি তো পাশের বাড়ি এখানে তো দেখি যে এখানে হাল্লা চিল্লা করছে এখানে আওয়াজ শুধু শোনা যাচ্ছে কিসের আওয়াজ এদিকে গরু চিল্লাচ্ছে ছাগল চিল্লাচ্ছে মানুষগুলো চিল্লাচ্ছে আমি উঠে দেখি এখানে যে বিশাল একটা আগুন চারিদিকে আগুনটা ছড়াচ্ছে তারপর এখানে মানে ঢুকার মতো কোনো স্কোপেই ছিল না চারিদিকে তো আমরা চিল্লা হাল্লা করে গ্রামের লোকগুলো আসলো আসার পরে ছুটাছুটি করে আমি এদিকে ফোন করতেছি দমকলে এদিকে ফোন করতেছি আরও আশেপাশের লোকগুলোকে সবাই মিলে হাল্লা চিল্লা করছে তারপরে দেখি যখন আগুনটা থমে গেল দমকল টমকলে আসে দেখি চারিদিকে সব বাড়িঘর পুরে ছাই হয়ে গেছে আর এর ভিতরে যে আমাদের মানিকদা ছিল মানিকদার তো শরীর হাত পা বিভিন্ন জায়গায় আগুন লাগছে কারণ ও যখন উঠে দেখে তখন চারিদিকে প্রায় একটা ঘরে আগুনে মানে পুরা ভরে গেছিল বাচ্চাকে বাঁচাতে গিয়ে তাও তো ছাগল মারা গেছে কোনো ক্রমে বাচ্চাকে বাঁচাইছে এবং নিজের বউকে বাঁচাইছে কিন্তু বাড়ির ভিতরে যত আসবাবপত্র ছিল ওদের যে কাপড় চোপড় ছিল এবং আর কাপড় যে বাচ্চার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে ওদের এসসি সার্টিফিকেট ভোটের ফটো আধার কার্ড এছাড়া জমির দলিল এবং আনুমানিক প্রায় এক লক্ষ টাকার মতো ওর সঙ্গে গয়নাপত্র পুড়ে গেছে কীভাবে হলো কি মনে হচ্ছে এটা তো আমাদের আনুমানিক কথা এটা শর্ট সার্কিটে হতে পারে বিদ্যুতের কত কত কয়টা ঘর পড়েছে এখানে ওদের ছিল শোয়ার ঘর ছিল তিনটা এবং পাশে একটা জিনিস রাখার ঘর ছিল স্টোর রুম ওইটা ওই তিনটা রুমে চারটা রুমে পুড়ে গেছে এখন কি পরিস্থিতি এখন পরিস্থিতি তো খুব ভয়াবহ পরিস্থিতি আমাদের যে বাড়ির মালিক মানিকদা উনি হসপিটালে আছেন এখন আমরা সবাই গ্রামবাসীরা চেষ্টা করছি আমাদের যদি প্রশাসন এখানে আসে আমাদেরকে হেল্প করে আমরা সভাধিপতিকেও ফোন করার চেষ্টা করছি পঞ্চায়েত আসছে সভাপতিও আসতেছেন সবাই মিলে গ্রামবাসীরা তো আমরা হেল্প করব কিন্তু আশা করছি যদি প্রশাসন থেকে কিছু একটা ভালো কিছু হেল্প করা যায় ওনারা এবং ওনারা যাতে ঠিকমতো থাকতে পারে আর এমনি ওরা ভয়ে আতঙ্ক আছে তার পাশাপাশি মানিক দা ট্রিটমেন্টটা যদি বেশি ইঞ্জুরি হয়ে থাকে সেটাও আমাদের দেখতে হবে এটাই আশা করবো যে যদি হেল্প করে গভর্নমেন্ট থেকে আমার নাম বিমল সিনা আমার এখানে বাড়ি আমার পাশের বাড়িটাই আমার